অনেক রোগীরাই আমাকে এসে বলেন যে ডাক্তারবাবু, পিরিয়ডের সময় এমন ব্যথা হয় যে দাঁড়াতেই পারি না, কিন্তু অনেকেই বলে এটি নর্মাল। তখন আমি তাদের বলি যে পিরিয়ডের সময় অত্যাধিক ব্যথা কখনোই স্বাভাবিক নয়। এই ব্যথার পেছনে থাকতে পারে এক নীরব জটিল সমস্যা, যার নাম এন্ডোমেট্রিওসিস। আজ আমি বলবো এই এন্ডোমেট্রিওসিস কি, কেন হয় এবং কিভাবে সঠিক সময়ে চিকিৎসা এবং সচেতনতা এই এন্ডোমেট্রিওসিসের ব্যথা থেকে মুক্তি দিতে পারে। মহিলাদের জরায়ুর ভেতরের আস্তরণটিকে বলা হয় এন্ডোমেট্রিয়াম। এই এন্ডোমেট্রিয়ামের টিস্যু যদি জরায়ুর বাইরে অন্য কোনো জায়গায়, যেমন ওভারি, ফ্যালোপিয়ান টিউব, মূত্রথলি বা খাদ্যনালীতে গিয়ে জন্মায়, তখন তাকে বলা হয় এন্ডোমেট্রিওসিস। প্রতি মাসে হরমোনের প্রভাবে এই টিস্যুগুলি ফুলে ওঠে এবং সেখান থেকে রক্তপাত হয়। যেহেতু এগুলি জরায়ুর বাইরে থাকে, তাই সেখান থেকে সেই রক্তপাত শরীরের বাইরে আসতে পারে না, পেটের মধ্যেই জমতে থাকে, যার ফলে তীব্র যন্ত্রণার সৃষ্টি হয়। সবচেয়ে সাধারণ লক্ষণ হলো পিরিয়ডের সময় অত্যাধিক পেন। এই ব্যথা এতই বেশি হয় যে দৈনন্দিন কাজকর্ম বন্ধ করে দেয়। অন্যান্য লক্ষণগুলির মধ্যে থাকতে পারে ইন্টারকোর্সের সময় বা পরে ব্যথা, পিরিয়ডের সময় মূত্রত্যাগ বা মলত্যাগের সময় অত্যাধিক ব্যথা, অস্বাভাবিক ও অতিরিক্ত রক্তপাত, দীর্ঘস্থায়ী পেলভিক পেন এবং অনেক ক্ষেত্রে গর্ভধারণে অসুবিধা হয়। এই লক্ষণগুলিকে আমরা প্রায়ই স্বাভাবিক পিরিয়ডসের ব্যথা বলে অবহেলা করি, আর সেই কারণেই এন্ডোমেট্রিওসিসের ডায়াগনোসিস দেরিতে হয়। এন্ডোমেট্রিওসিসটি কী কারণে হয় সেটা এখনও পর্যন্ত জানা যায়নি, তবে এর সম্ভাব্য কারণগুলি হলো রেট্রোগ্রেড মেনস্ট্রুয়েশন, অর্থাৎ মাসিকের রক্ত বাইরে না বেরিয়ে শরীরের ভিতরে ফিরে যাওয়া, ইমিউন সিস্টেমের সমস্যা, হরমোনের ভারসাম্যহীনতা, জেনেটিক ফ্যাক্টর এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ ব্যাপার হলো এগুলি কোনোটি আপনার কোনো ভুলের জন্য নয়। এন্ডোমেট্রিওসিস একটি চিকিৎসাযোগ্য শারীরিক সমস্যা, এটি কোনো মানসিক দুর্বলতার জন্য নয়। এবার আসি ডায়াগনোসিসে। ডায়াগনোসিস করা হয় প্রথমেই রোগীর হিস্ট্রি নিয়ে, এছাড়া পেলভিক পরীক্ষা, আলট্রাসোনোগ্রাফি এবং অনেক সময় এমআরআই করার প্রয়োজন হয়ে থাকে। অনেক ক্ষেত্রে ডেফিনিট ডায়াগনোসিসের জন্য ল্যাপারোস্কোপির প্রয়োজন হয়ে থাকে। এই ল্যাপারোস্কোপির মাধ্যমে আমরা ভেতরে যেমন কি হয়েছে দেখতে পাই, তার সঙ্গে অনেক সময় তার চিকিৎসাও করা হয়ে থাকে। এন্ডোমেট্রিওসিসের চিকিৎসা সম্ভব এবং সফলভাবে নিয়ন্ত্রণ করা যায়। চিকিৎসা নির্ভর করে আপনার বয়স, উপসর্গ এবং গর্ভধারণের পরিকল্পনার উপর। আমরা সাধারণত ব্যবহার করি পেনকিলার বা ব্যথানাশক ওষুধ, হরমোনাল থেরাপি যার মাধ্যমে টিস্যুর বৃদ্ধি বন্ধ থাকে এবং ল্যাপারোস্কোপির মাধ্যমে অত্যাধিক পরিমাণে বড় হয়ে যাওয়া সিস্টের টিস্যুগুলি বাদ দেওয়া হয়ে থাকে এবং ফার্টিলিটি সাপোর্ট যদি আপনি মা হতে চান, সঙ্গে সঠিক ডায়েট, এক্সারসাইজ, স্ট্রেস ম্যানেজমেন্ট এবং ইমোশনাল সাপোর্ট দারুণ কাজ করে।
এন্ডোমেট্রিওসিস কোনো কল্পনা নয়, এটি বাস্তব এবং চিকিৎসাযোগ্য। যদি আপনার পিরিয়ডের পেন বারবার হয় এবং তার জন্য আপনার কাজের ব্যাঘাত ঘটে, তাহলে অতি শীঘ্রই আপনি আপনার গাইনোকোলজিস্টের পরামর্শ নিন। মনে রাখবেন, ব্যথা স্বাভাবিক নয় এবং লজ্জা কোনো সমাধান নয়। সচেতনতা এবং সময় মতো চিকিৎসাই পারে আপনাকে ভালো রাখতে। নিজের শরীরকে বোঝার চেষ্টা করুন, যত্ন নিন এবং ব্যথাকে অবহেলা করবেন না, কারণ সুস্থ থাকা মানেই আত্মবিশ্বাসী থাকা। এন্ডোমেট্রিওসিস সম্পর্কে সচেতন হন এবং যারা এই ব্যাপারে জানেন না তাদেরকে ভিডিওটি শেয়ার করে তাদেরকেও সচেতন করুন। নমস্কার, আবার দেখা হবে পরের ভিডিওয়ে।